আসসালামু আলাইকুম, widex hearing center থেকে বলছি, আমি মোহাম্মদ ফজলে রাব্বি খান। আমাদের দেশে অধিকাংশ মানুষই শ্রবণ সমস্যায় ভুগছে এবং এটির পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। একবার চিন্তা করে দেখুন তো, যারা কানে কম শুনতে পাচ্ছে তাদের জীবনটা কতটা কষ্টের হতে পারে। আমাদের চারপাশে কত শব্দ, কত কোলাহল, কিন্তু তাদের কাছে সবকিছুই যেন নীরব। কানে কম শোনার কারণে দূরের কথা বা কাছের কথা থেকে বঞ্চিত হচ্ছে তা নয়, এর ফলে মানসিক চাপ, একাকিত্বতা এবং বিষণ্ণতার মতো বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে। যারা কানে কম শুনতে পায়, হতে পারে তারা আমাদের আত্মীয় স্বজন বা কাছের কেউ। আমরা কি পারি না তাদের এই নীরবতা, নিস্তব্ধতাকে দূর করে তাদের মুখে হাসি ফোটাতে? অবশ্যই পারি। এর জন্য আমরা তাদের hearing aid বা কানে শোনার যন্ত্র ব্যবহারের জন্য পরামর্শ দিতে পারি। বর্তমানে বিভিন্ন ধরনের hearing aid পাওয়া যাচ্ছে, যেগুলো দিনের পর দিন অনেক উন্নত হচ্ছে এবং ব্যবহারের ক্ষেত্রে অনেক আরামদায়ক এবং শ্রুতিমধুর হয়ে থাকে। তাই এই ছোট্ট পরামর্শটি হতে পারে তাদের মুখে হাসি ফোটানোর অন্যতম একটি কারণ। তাই দেরি না করে আপনার প্রিয়জনদের জীবনে ফিরিয়ে আনুন সেই হারিয়ে যাওয়ার শব্দগুলো। আজই উপহার দিন নতুন করে শোনার আনন্দ।